ছাদ বাগানের ভারবেনা গাছগুলোতে খুব সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে। যেগুলোকে আগে বসিয়েছিলাম যেই চারটে গাছ, সেগুলো তো প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। এক একটা গাছে তো এত এত ফুল হয়েছে যে অন্য গাছের মধ্যে গিয়ে তারা জড়ো হচ্ছে। তো ভারবেনা গাছের এই রূপ দেখে আজকে আমি এদের নিয়েই ভিডিওটা শুরু করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, এই জিনিসটা কিন্তু আমি প্রতি বছরই করে থাকি, যেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের ভিডিওতে থাকবে আপনারা ছাদ বাগানের শীতের গাছগুলোকে কিভাবে কোনো রকম পয়সা খরচ না করে মাল্টিপ্লাই করবেন এবং কী কী করতে হবে সেটা সবটাই এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করছি। ভারবেনা গাছগুলো দিয়েই যখন শুরু করেছি, তো ভারবেনা দিয়েই আমি দেখানোর চেষ্টা করছি যে এই কাজটা আমরা কি করে করতে পারি। সবার আগে এখানে লক্ষ্য করে দেখুন, ভারবেনা গাছের ডালগুলো এলোমেলোভাবে চারিদিক দিয়ে ছড়িয়ে আছে। সেক্ষেত্রে আমরা কি করব, এখান থেকেই কিন্তু কাটিং বার করব। এই যে ডালগুলো বেরিয়ে আছে, তো আমি এখানে এই যে রেড কালারের ভারবেনাটা, এটার থেকে একটা ডাল কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা এই ডালটা থেকে আবার একটা নতুন চারা তৈরি করব। তো এইখানটায় ফুল আছে, এটা কাটলাম না। এই যে পাশের যে ডালটা আছে, এটা আমি এখান থেকে কাট করে দেবো। দেখুন, আমাদের কিন্তু সহজ একটা কাটিং সংগ্রহ করা হয়ে গেছে। এই একইভাবে আমি কেটে নেব আরও বেশ কিছু গাছ, বা আপনাদেরকে বলবো যে এইভাবে আপনারা আর কোন কোন গাছের কাটিং থেকে চারা বার করে নিতে পারেন আপনাদের ছাদ বাগানের গাছগুলোকে দ্বিগুণ করার জন্য। ভারবেনার মতনই খুব সহজ পদ্ধতিতে ইমপেশনের কাটিং থেকেও আপনারা চারা বার করে নিতে পারেন, যার ফলে ইমপেশনের গাছগুলো আপনারা দ্বিগুণ পরিমাণে করতে পারবেন। ওই একই পদ্ধতিতে করে নেওয়া যাবে পিটুনিয়া গাছের চারা। ডায়ান্থাসের গাছগুলো থেকেও কিন্তু আমরা এই একই পদ্ধতিতে নতুন করে আবার একটা চারা তৈরি করে নিতে পারি। এই তালিকার মধ্যে বাদ যাবে না টরেনিয়া, বাদ যাবে না জিনিয়া, সবাই কিন্তু ওই একই পদ্ধতিতে তৈরি হবে। আর অবশ্যই কসমসের চারাও আমরা এইভাবে তৈরি করে নেব। কাটিংগুলো সংগ্রহ করার পরে আমরা যেটা করে নেব, এই যে নিচের যে নোডের পোর্শনটা আছে, এইখান থেকে আমরা পাতাগুলোকে কাট করে নেব। নখের সাহায্যেও আমরা কেটে নিতে পারি বা কোনো স্টেরিলাইজ করা কাঁচির মাধ্যমেও কিন্তু আমরা কেটে নিতে পারি এই পাতাগুলো। কাটিংটা ঠিকঠাক মতন রেডি হয়ে গেলে আরেকটা জিনিস আমাদের দরকার হবে, সেটা হচ্ছে একটা যে কোনো রুটিন হরমোন। তা আমার কাছে রয়েছে একটা কাটিংয়ের পাউডার, আপনারা যে কোনো রুটিন হরমোন দিয়ে করতে পারেন। এছাড়াও অ্যালোভেরা জেলের মাধ্যমেও কিন্তু কাজটা করে নিতে পারেন। এবারে আমরা যেটা করে নেব, এই কাটিংটাকে ভালো করে রুটিন হরমোনের মধ্যে চুবিয়ে নিচ্ছি।
করে নেওয়ার পরে এই যে রয়েছে আমার চারা তৈরির কারখানা, এখানে আমার বছরের প্রায় 365 দিনই এইভাবে চারা তৈরি হয়। এখানে একটা বালির পাত্র আমি বড় সড়ো নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি কাটিংগুলো সবসময় তৈরি করি। এবারে এই রুটিন হরমোন সমেত বালির মধ্যে আমি ইনসার্ট করে দেবো ভারবেনা গাছের কাটিংটা। এই কাটিংয়ের মাধ্যমে কিন্তু কিছু দিনের মধ্যেই চারা তৈরি হয়ে যাবে। তার নিদর্শন স্বরূপ আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো চারাই এইভাবে তৈরি করেছি। এখানে রয়েছে পিটুনিয়ার কাটিং, এই দেখুন ডায়ান্থাসের কাটিং, এই দেখুন ইমপেশন, এছাড়াও রয়েছে দেখুন এই যে ভারবেনা কলিয়াসের কাটিং রয়েছে। এছাড়াও 12 মাস যেটা আমরা তৈরি করতে পারি নয়নতারা গাছের কাটিং। এই যে আমার কালো নয়নতারাটার একটা ডাল আমি ওখান থেকে কেটে নিয়েছি, যেটার মাধ্যমে আমি কাটিং তৈরি করব। অলরেডি এখানে নোট পরিষ্কার করে রুটিন হরমোন দেখুন লাগিয়ে রেখেছি। এটাও কিন্তু আমি এই বালির মধ্যে পুঁতে দেব। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, এই যে বালিটা আপনারা পাত্রে নেবেন সেটা কিন্তু অবশ্যই কনস্ট্রাকশনের লাল বালি হতে হবে এবং তাকে 2 থেকে 3 বার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যাতে বালির মধ্যে কোনো রকম ফাঙ্গাসজনিত প্রবলেম না থাকে। তাহলে কিন্তু কাটিং ভালো করে গ্রো হবে না এবং পচে নষ্ট হয়ে যাবে ডালটা কিছুদিনের মধ্যে। এবার এখান থেকে আমি একটা কাটিং তুলে আপনাদের দেখাচ্ছি যে সত্যি সত্যিই কি এই কাটিংয়ের মাধ্যমে চারা তৈরি করা যায়, আবার তাও শীতের ওই নাজুক নাজুক চারা। সবার আগে আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে চারাটা দেখছেন ভারবেনার ছোট চারাটা, এটা কিন্তু আমি কাটিংয়ের মাধ্যমেই তৈরি করেছি। এছাড়াও এখানে দেখুন ইমপেশনের চারা কাটিংয়ের মাধ্যমেই তৈরি করেছি। এছাড়া বিভিন্ন কলিয়াস আছে, দেখতেই পাচ্ছেন, এগুলো সব কিন্তু এই কাটিংয়ের এই গামলাটা থেকেই কিন্তু তৈরি। এইটা আমার একটা ম্যাজিক গামলা বলতে পারেন। আর এটা মাটির পট আমি নিয়ে নিয়েছি, আপনারা প্লাস্টিকের পটেও করতে পারেন। তবে মাটির পটে কি হয়, জল নিকাশি ব্যবস্থাটা ভালো থাকে তো, প্লাস এগুলো সব পোরাস হয়, তো এক্সট্রা জল জমার কোনো রকম সমস্যা হয় না, যার জন্য খুব চটপট চারাগুলো তৈরি হয়ে যায়। জলটা বুঝে বুঝে দিতে হবে, দিনে একবার স্প্রেয়ারের মাধ্যমে কিন্তু আপনারা এখানে জলটা স্প্রে করবেন। তো চলুন বন্ধুরা, একটা কাটিং আমি আপনাদের তুলে শেয়ার করছি যে দেখুন এই যে নরম পিটুনিয়া, তার থেকেও কিন্তু কত সুন্দর চারা আমরা এইভাবে তৈরি করতে পারি। এই যে পিটুনিয়ার কাটিংটা আমি বেশ কিছুদিন আগে বসিয়ে রেখেছিলাম, তো এখানে লক্ষ্য করে দেখুন কত সুন্দর রুট এখানে ডেভেলপমেন্ট হয়ে গেছে। তো অনেক সময় কি হয়, আমাদের গাছ করতে করতে দুটো একটা গাছ মারা যায়। আমি তখন এই যে কাটিংগুলো বসিয়ে রাখি, এর থেকেই চারা তুলে নিয়ে আবার সেই গামলাটাকে ফিল আপ করে দিই। তার জন্য আমার আর এক্সট্রা চারা কেনার কোনো দরকার হয় না। আর এইভাবেই কিন্তু আমি আমার বাগানের গাছগুলো থেকে একটার জায়গায় দুটো করে চারটে করে গাছও তৈরি করে নিতে পারি। তো এই পিটুনিয়ার কাটিংটা আমি এখন একটা পটের মধ্যে বসিয়ে দেব। আমার এখানে ছোট ছোট 4 ইঞ্চি পট সবসময় রেডি করাই থাকে, মাটি ভরেও রেখেছি। এখান থেকে সেন্টার করে নিয়ে আমি চারাটা এখানে প্রতিস্থাপন করে দেব এবং কিছু দিনের মধ্যেই এখান থেকে একটা খুব সুন্দর গাছ তৈরি হয়ে যাবে পিটুনিয়ার, আর যেটা ফুল দিয়ে আমাদের বাগানকে একদম সুন্দর করে সাজিয়ে রাখবে। একটা মাত্র দেখলে কি মন ভরে? চলুন আরেকটা আপনাদের সঙ্গে শেয়ার করি সত্যি সত্যি চারা কেমনভাবে তৈরি হচ্ছে আমার এই ম্যাজিক কারখানাতে। এখানে কিন্তু আরও একটা পিটুনিয়ার চারা কী হারে রুট ডেভেলপমেন্ট করেছে দেখুন। আমি সময়ের অভাবে তুলতে পারিনি, আর কটা দিন আগে তুললে এ বোধহয় এতদিনে ফুলও দিতে আরম্ভ করে দিত। দেখুন ফ্রি অফ কস্ট আরেকটা কত সুন্দর পিটুনিয়ার চারা আমাদের তৈরি হয়ে গেছে। একেও কিন্তু আমি একটা 4 ইঞ্চি পটে বসিয়ে দেব। তাহলে বন্ধুরা, এই সহজ পদ্ধতিতে আপনারাও করতে পারেন এক থেকে বহুগুণ চারা। আর এরকম একটা ম্যাজিক গামলা আপনার বাগানেও সব সময় রেখে দেবেন, সারা বছর কিন্তু এখান থেকে আপনার ফ্রি অফ কস্ট চারা তৈরি হয়ে যাবে। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার এরকমই ইন্টারেস্টিং কোনো ভিডিওর সঙ্গে নেক্সট এপিসোডে।